আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে খুব চমৎকার কিন্তু হচ্ছে জয়পুরি কালামকারি এবং প্যাটেলি কিন্তু কিছু কালেকশন, আর এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি যেগুলো। আর যারা আমাদের শোরুম থেকে পাইকারি এবং খুচরায় কেনাকাটা করতে চান এই অ্যাড্রেস বাটিতে কিন্তু চলে আসতে পারেন। আর এখানে আমি প্রত্যেকটা কালেকশন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এটা কিন্তু খুব মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, একদম নিউ আঙ্গিকে নিউ চার্টে চলে আসছে। আর প্রতিটা মেটেরিয়ালস কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা, কামিজের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই কিন্তু হচ্ছে আপনার একশো ইঞ্চির কাছাকাছি পাবেন। আর এটার যে বহরটা আছে, মানে সর্বোচ্চ বহরের যে কাপড়টা হয় এরকম একটা কাপড়ের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুটাই সেম। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা। আর উন্নাগুলো হচ্ছে নামাজি দুপাট্টা। যারা নামাজি দুপাট্টার মধ্যে কালেকশন খুঁজেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করবেন। প্রতিটা কালেকশন জাস্ট অসাম কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। একদম হিউজ বড় যে নামাজি দুপাট্টা থাকে, এই নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে কালেকশনটা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো এটার কালার থাকছে চারটা কালার। এই যে দেখেন, এই একটা কালার খুব সুন্দর। এই ধরনের কালার কিন্তু সাধারণত জয়পুরিতে আসে না, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু মাস্টার ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট। আর এটার সাথে কিন্তু মাস্টার ইয়েলো টাইপের যে কন্ট্রাস্টটা হয়, এই কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার চার্ট কিন্তু অনেক নাইস কম্বিনেশন থাকবে। আর এটা তো হচ্ছে মোস্ট ডিমান্ডিং ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে মেরুন কন্ট্রাস্ট। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর এখানে যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপডেট আপডেট ডিজাইনগুলোর মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন, এই আরেকটা চার্ট, খুব সুন্দর একটা চার্ট। এটা কিন্তু সেলোয়ারটা আলাদা থাকবে এটার। এই যে এটা হচ্ছে কামিজটা পাবেন, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম ভাবে কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার যে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট ঝুরি প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস ডিজাইন অনেক নাইস। আর এগুলো কিন্তু হচ্ছে নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। আর আউটফিটটা যখন নাকি ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন, মানে এত সুন্দর একটা চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু যারা ডিপ কালার পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এটা দেখেন একদমই একটা ডার্ক যে চকলেট বা মেরুন, মানে ডার্ক মেরুন যে কালারটা হয় এই কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক। আর এটা হচ্ছে রেড। রেডটা কিন্তু ডিপ রেড, মানে মানে ক্যাটক্যাটা রেড না, ডিপ রেড, খুব সুন্দর একটা রেডের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো এইটা হচ্ছে আর একটা কলকা প্রিন্ট, অনেক নাইস কালেকশন। দেখেন ডিপ কালারের খুব সুন্দর সুন্দর চার্ট এবং লাইট ডিপের খুব সুন্দর সুন্দর কম্বিনেশন কিন্তু এখানে পাচ্ছেন। তো এটার আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা কালেকশন আপনার পছন্দ হয়ে যাবে, মানে এত সুন্দর, এত চমৎকার। বিশেষ করে যারা সেলের পারপাসে নেবেন, আমি বলবো সব কয়টা ডিজাইন কিন্তু একসাথে নিতে পারেন, আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটার সাথে কম্বিনেশন করে ম্যাচিং করে কিন্তু হচ্ছে দুপাট্টা করা আছে। এই যে দেখেন, একটু বাটিক টাইপের মধ্যে কিন্তু কালেকশনটা থাকছে, অনেক সুন্দর একটা কম্বিনেশনের দুপাট্টা থাকছে। জাস্ট এক কথা বলা চলে যে অসাম একটা কালেকশন, আপনারা নিয়ে নেবেন। তো এটার কালার থাকছে চারটা। এই যে দেখেন, এই একটা কালার ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে মেরুন। খুব সুন্দর, এটাও চার পিসের সেট। তো যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু বান্ডেল বান্ডেল ধরে যদি আপনি পারচেস করেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল না। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম আট পিস নিতে হবে। আর যারা এক পিস করে নেবেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে একটা আমরা স্পেশাল অফার, যারা তিন পিস একসাথে খুচরা মূল্যে নেবেন আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, এটা কিন্তু এই ভিডিওর জন্য। এই যে দেখেন, এটা একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর মাস্টার কালার চার্টের মধ্যে। তো এই যে কামিজটা, এই যে দেখেন আউটফিটটা কিন্তু এরকম থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই কিন্তু সেম, আর সুন্দর করে কিন্তু একটা পার করা আছে। আর চাইলে কিন্তু এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দিয়েও কিন্তু একটা জামা বানায় ফেলতে পারবেন, মানে এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। সো এটাকে দুইভাবেই কিন্তু আপনারা সেল করতে পারবেন এবং বানাইতে পারবেন। আর এই হচ্ছে উন্না, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, একদম একটা স্ট্রাইপের মধ্যে কিন্তু দুপাট্টাটা রয়েছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা স্ট্রাইপ প্রিন্ট বেসের মধ্যে কিন্তু দুপাট্টাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা থাকবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। তো এটা কালার থাকছে চারটা, চারটা কালার কিন্তু খুব সুন্দর, একদম চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এ হচ্ছে চারটা প্রিন্ট। তো আরও কিন্তু এখানে ডিজাইন আছে, আমরা এটা একটা ব্ল্যাক ডিজাইন দেখব। ব্ল্যাকের মধ্যে কিন্তু কালার থাকবে একটাই, এটা উন্না এবং প্রিন্টগুলো হচ্ছে আলাদা থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা উন্নাটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখেন, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের যে প্রিন্টটা, আর সুন্দর চমৎকার করে কিন্তু একটা পার পাচ্ছেন, এখানে পাড়ের ডিজাইনটা কিন্তু করা। আর এটা হচ্ছে প্যান্ট, স্ট্রাইপের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন একদম জয়পুরি প্যাটার্নে। আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টাগুলো দেখেন, অনেক নাইস কম্বিনেশন আছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার কম্বিনেশন আছে, একটা হচ্ছে মাস্টার ইয়েলো দেখাইলাম, আর এটা হচ্ছে রেড কম্বিনেশনটা। আমি ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা আর একটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম প্রত্যেকটা কাপড়ও কিন্তু হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ছেঁড়ার আগ পর্যন্ত কালার যা দেখতেছেন তাই থাকবে, উনিশ থেকে বিশ হবে না। এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। সো এটাও কিন্তু চারটাই কিন্তু হচ্ছে সেট, যারা সেট নেবেন তারা অবশ্যই সেট ধরে নেবেন। তো অনেকে হচ্ছে চুনরি প্রিন্ট পছন্দ করেন, চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু একটা কালেকশন আসছে, এটাও কিন্তু দেখাই দিচ্ছি। এই যে দেখেন এই একটা কালার, এটা হচ্ছে ব্লু চার্টের মধ্যে। এই যে দেখেন, আর প্রত্যেকটার ফেব্রিকের কোয়ান্টিটি এবং কোয়ালিটি মানে বেস্ট একটা ক্যাটাগরিতে কিন্তু আছে, নিশ্চিন্তে অর্ডার করবেন। এই যে দেখেন, এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কত সুন্দর একটা নাইস কম্বিনেশন কিন্তু থাকছে। চুনরি প্রিন্টের মধ্যে বেস্ট কালেকশন আমি বলবো, নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো এটা কালার থাকছে চারটা। আর যারা খুচরা নেবেন এক হাজার টাকা করে, সাথে তিন পিস একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে। সো এই অফারটি মিস করবেন না। যারা এক পিস দুই পিস নেবেন, আমি বলবো তিন পিস একসাথে অর্ডার করে ফেলবেন, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর হোয়াইটটা দেখেন, খুবই সুন্দর একটা হোয়াইট। আর এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট এবং সেলোয়ারটা কন্ট্রাস্টে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম, খুবই প্রিমিয়াম একটা লুক পাবেন আর কি, মানে এক কথা বলা চলে যে খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। তো এটা কিন্তু হচ্ছে চারটা কালার কন্ট্রাস্টের দুপাট্টা এবং কিন্তু কামিজের কন্ট্রাস্ট কম্বিনেশন করে আছে। এই এ হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। তো এটার কালারগুলো কিন্তু হচ্ছে আপনার এটা প্যানেলের সাথে চেঞ্জ হবে, সেলোয়ার এবং ওড়নার কন্ট্রাস্ট কম্বিনেশনগুলো। এই যে এটার সাথে মাস্টার ইয়েলো আর এটার সাথে হচ্ছে বেগুনি, চারটা কালারের সেটিং। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট দুটি ডিজাইনে চলে আসছি। এই যে দেখেন, এটার মেরুন কালারটা আমি দেখাই দিই, এটা খুবই হিট একটা ডিজাইন, এটা আবার রিপিটে আসছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, দেখার মতো দুপাট্টা, প্রত্যেকটা ড্রেস ডিজাইন অনেক সুন্দর। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। যাদের সুযোগ থাকবে বলবো শোরুমে চলে আসেন, কোয়ালিটি দেখেন, বাজারে কিন্তু অনেক ক্যাটাগরি অনেকে বিক্রি করে। সো স্ট্যান্ডার্ড মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে যে যারাই প্রোডাক্ট পারচেস করতে চান আমাদের শোরুমে চলে আসবেন এবং অনলাইনে ঘরে বসেও কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এটা হচ্ছে হোয়াইট বেসের মধ্যে, মিল্ক হোয়াইট বা ক্রিম হোয়াইটের মধ্যে কিন্তু থাকছে।
এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার সাথে কম্বিনেশন করে দুপাট্টা থাকবে। এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর বক্স পাল্লু দুপাট্টার মধ্যে কিন্তু কম্বিনেশনটা পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু জোস জোস থাকবে। দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।